আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয় হিজরির সতেরোই রমজান শুক্রবার সকালে যুদ্ধ শুরু হয়, বদর যুদ্ধ। ইতিমধ্যে কুরাইশ পক্ষের জনৈক হঠকারী আসওয়াদ বিন আব্দুল আসাদ আল মাখজুমি দৌড়ে এসে বলল, আমি এই হাউজের থেকে পানি পান করব, অথবা একে ভেঙে ফেলব, অথবা এখানেই মরব। তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তার পায়ে আঘাত করলেন। এমন্ত অবস্থায় সে পা ঘেঁষে ঘেঁষতে ঘেঁষতে হাউজের দিকে এগুতে লাগল। হামজা তাকে দ্বিতীয়বার আঘাত করলেন, সে হাউজে মৃত্যুবরণ করল ও তার প্রতিজ্ঞা পূর্ণ হল। এরপর যুদ্ধের আগুন জ্বলে উঠল এবং সেই যুদ্ধে সেই যুগের নিয়ম অনুযায়ী কুরাইশ পক্ষ মুসলিম পক্ষের বীর যোদ্ধাদের দ্বৈত যুদ্ধে আহ্বান করল। তাদের একই পরিবারের তিনজন সেরা অশ্বারোহী বীর উতবা ও সাইবা বিন রাবিয়া এবং ওয়ালিদ বিন উতবা এগিয়ে এল। জবাবে মুসলিম পক্ষ হতে মুআজ ও মুআবিস বিন আফরা কিশোর দুই ভাই এবং আবদুল্লাহ বিন রাওয়াহ সহ তিনজন আনসার তরুণ বীর দর্পে এগিয়ে গেলেন। কিন্তু কুরাইশ পক্ষ বলে উঠল, হে মুহাম্মদ, আমাদের স্বগোত্রীয় সমকক্ষদের পাঠাও। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উবাইদা, হে হামজা, হে আলী, তোমরা যাও। অতঃপর আলী তার প্রতিপক্ষ ওয়ালিদ বিন উতবাকে, হামজা ও তার প্রতিপক্ষ সাইবা বিন বারি আহকে এক নিমিষে খতম করে ফেললেন। ওদিকে বৃদ্ধ উবাইদা ও ইবনু হারেস তার প্রতিপক্ষ উতবা বিন বারি ইয়া সঙ্গে যুদ্ধে আহত হলেন। তখন আলী ও হামজা তার সাহায্যে এগিয়ে এসে উতবাকে শেষ করে দেন ও উবাইদাহকে উদ্ধার করে নিয়ে যান। কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণের ফলে যুদ্ধ শেষে মদিনায় ফেরার পথে চতুর্থ বা পঞ্চম দিন উবাইদা শাহাদাত বরণ করেন। প্রথম আঘাতে সেরা তিনজন বীর যোদ্ধা ও গোত্র নেতা হারিয়ে কুরাইশ পক্ষ মরিয়া হয়ে ঝাঁপিয়ে পড়ল। এই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের যথাসম্ভব দূরে রাখার জন্য নির্দেশ দিলেন, যখন তারা তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে তখন তোমরা তাদের প্রতি তীর নিক্ষেপ করো এবং এর মাধ্যমে প্রতিযোগিতা করো। বুখারী।
অতঃপর তিনি এক মুষ্টি বালু হাতে নিয়ে শত্রু বাহিনীর দিকে ছুঁড়ে মারলেন এবং বললেন, চেহারাগুলো বিকৃত হোক। ফলে শত্রু বাহিনীর মুশরিকদের এমন কেউ থাকল না যার চোখে ওই বালু প্রবেশ করেনি। নিঃসন্দেহে এটি ছিল ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর বিশেষ সাহায্য। এবং বদর যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ স্বয়ং সাহায্য করেছিলেন। আল্লাহ স্বীয় রাসূলকে বলেন, তুমি যখন বালু নিক্ষেপ করেছিলে প্রতিপক্ষকে, তা তুমি নিক্ষেপ করনি, বরং আল্লাহ নিক্ষেপ, অর্থাৎ আমি নিক্ষেপ করেছিলাম। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমাকে বদর যুদ্ধে আমার ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে আমি তোমা তোমাকে সাহায্য করেছি এবং সহযোগিতা এবং সাহায্য করব। সুবহানাল্লাহ। নিঃসন্দেহে এটি ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি মুজিজা ও অনন্য বৈশিষ্ট্য, যা তিনি হুনাইন যুদ্ধেও করেছিলেন। অর্থাৎ হুনাইন যুদ্ধেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিজেই সাহায্য করেছেন। ফার্সি কবি বলেন, মোহাম্মদ আরবি, অর্থাৎ আরবি সুন্দর করে নাম বললেন, মোহাম্মদ আরবি হলেন দুনিয়া ও আখিরাতের মর্যাদার উৎস। কেউ যদি তার পায়ের ধুলা হতে না পারে, তার মাথার ধুলি দূষরিত হোক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং বালু নিক্ষেপের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় বাহিনীকে নির্দেশ দেন, তোমরা এগিয়ে চলো জান্নাতের পানে, যার সশস্ততা ও আসমান ও জমিন পরিব্যাপ্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই আহ্বান মুসলমানদের দেহমনে ইমানি বিদ্যুতের চমক এনে দিল। অতঃপর তিনি বললেন, যার হাতে মুহাম্মদের জীবন তার কসম করে বলছি, যে ব্যক্তি আজকে দৃঢ় পদে নেকির উদ্দেশ্যে লড়াই করবে, পিছপা হবে না, সর্বদা সম্মুখে অগ্রসর হবে। অতঃপর যদি সে নিহত হয়, তবে আল্লাহ তাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যুদ্ধের প্রতীক চিহ্ন। বিভিন্ন যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন প্রতীক চিহ্ন ব্যবহার করতেন। যেমন বদর যুদ্ধে মুসলিম বাহিনীর প্রতীক চিহ্ন ছিল আহাদ আহাদ। উহুদ যুদ্ধেও সারিয়াহ গালিব বিন লাইসির প্রতীক চিহ্ন ছিল মেরে ফেলো, মেরে ফেলো। খন্দক ও বনু কুরাইজা যুদ্ধের ছিল হামিম, তারা সাহায্যপ্রাপ্ত হবে না। বুখারী।
যুদ্ধে প্রতীক চিহ্ন হে বিজয়ী মেরে ফেলো মেরে ফেলো এবং মক্কা বিজয়, হুনাইন এবং তায়েফ যুদ্ধে মুজাহিদদের প্রতীক চিহ্ন ছিল হে বনু আব্দুর রহমান, খাজরাজদের প্রতীক চিহ্ন হে বনু আবদুল্লাহ এবং আসওয়াদের প্রতীক চিহ্ন ছিল হে বনু উবায়দুল্লাহ। এতে প্রমাণিত হয় যে যুদ্ধে প্রধান পতাকা ছাড়াও অন্যান্য দলের বিশেষ পতাকা ছিল। এতে আরও প্রমাণিত হয় যে পরিচিতদের জন্য পরিচিতির জন্য বিশেষ প্রতীক চিহ্ন ব্যবহার করা যায়, যাকে বেস কিংবা মনোগ্রাম ইত্যাদি বলা হয়। জান্নাত পাগল মুমিন মৃত্যুর পায়ের দলে শতগুণ শক্তি নিয়ে সম্মুখে আগুয়ান হল। এই তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। এমন সময় জনৈক আনসার সাহাবী উমায়েন বিন হুনা হুমাম বলে উঠলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এর কারণ জিজ্ঞেস করলেন। তিনি বললেন, আমি জান্নাতবাসী হতে চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ দিয়ে বললেন, নিশ্চয় তুমি তার অধিবাসী। এ কথা শুনে সাহাবী থলি হতে কিছু খেজুর বের করে খেতে লাগলেন, কিন্তু দ্রুত তিনি বলে উঠলেন, যদি আমি এই খেজুরগুলি খেয়ে শেষ করা পর্যন্ত বেঁচে থাকি তবে সেটা তো দীর্ঘ জীবন হয়ে যাবে। বলেই সমস্ত খেজুরের ছুঁড়ে ফেলে দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। বিপুল বিক্রমের যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। এ সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট আকুলভাবে নির্মুক্ত প্রার্থনা করেন, হে আল্লাহ, তুমি আমাকে যে ওয়াদা করেছ তা পূর্ণ করো। হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার অঙ্গীকার ও ওয়াদা পূরণের প্রার্থনা জানাচ্ছি। হে আল্লাহ, যদি এই ক্ষুদ্র দলটি ধ্বংস হয়ে যায় তাহলে আজকে দিনের পর তোমার ইবাদত করার মতো কেউ জমিনে আর থাকবে না। তিনি প্রার্থনায় এমন আর্তভোলা ও বিনয়ী হয়ে ভেঙে পড়লেন যে তাহার স্কন্ধ হতে চাদর পড়ে গেল। এ দৃশ্য দেখে আবু বকর ছুটে এসে চাদর উঠিয়ে দিলেন। অতঃপর তাকে জড়িয়ে ধরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে বললেন, যথেষ্ট হয়েছে হে আল্লাহ রাসূল, আপনার পালনকর্তার নিকটে আপনি চূড়ান্ত প্রার্থনা করেছেন। সুবহানাল্লাহ।
ফেরেশতাদের অবতরণ এই সময় আয়াত নাজিল হলো, যখন তোমরা তোমাদের পালনকর্তার নিকটে কাতর প্রার্থনা করেছিলে তখন তিনি তোমাদের দোয়াও কবুল করলেন এই মর্মে যে আমি তোমাদেরকে সাহায্য করব এবং হাজার ফেরেশতা দিয়ে তা যারা ধারাবাহিকভাবে অবতরণ করবে। আনফাল, বুখারী, তিরিশ মি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধে ব্যতীত অন্য কোনো যুদ্ধে ফেরেশতা ফেরেশতারা যোগদান করেননি। ইবনু কাসির। উল্লেখ্য যে সূরা আনফাল ও আয়াতে নয় আয়াতে এক হাজার, আলে ইমরান একশো চব্বিশ ও একশো পঁচিশ আয়াতে যথাক্রমে তিন হাজার ও পাঁচ হাজার ফেরেশতা অবতরণের কথা বলা হয়েছে। এর ব্যাখ্যায় ইবনু কাসির রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক হাজার সংখ্যাটি তিন হাজার বা তার অধিক সংখ্যাকে নিষেধ করে না, কেননা উক্ত আয়াতের শেষে শব্দ এসেছে যার অর্থ ধারাবাহিকভাবে আগত, অতএব আল্লাহর হুকুমে যত হাজার প্রয়োজন তত হাজার ফেরেশতা নাজিল হবে। ইবনু কাসির, তাফসির সূরা আলে ইমরান একশো পঁচিশ আয়াত। বশস্তত সংখ্যায় বেশি বলার উদ্দেশ্যে মুসলিম বাহিনীকে অধিক উৎসাহিত করা এবং বিজয়ের ব্যাপারে নিশ্চিত করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত অবস্থায় এক সময় সামান্য তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। অত অতঃপর তিনি জেগে উঠে বললেন, সুসংবাদ গ্রহণ করো হে আবু বকর, তোমার কাছে আল্লাহর সাহায্য এসে গেছে। এই যে জিবরিল তার ঘোড়ার লাগাম ধরে দলি উড়িয়ে এগিয়ে আসছে। আলবানী একশো পঁচিশ, ইবনু হিমাস এক ছয়শো ছাব্বিশ বাই সাতাশ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনায় এসেছে, তিনি বলেন, ওই যে জিবরিল যুদ্ধ সাজে সজ্জিত হয়ে তার ঘোড়ার লাগাম ধরে দাঁড়িয়ে আছেন। অতঃপর তিনি তাঁবুর বাইরে এসে বললেন, সত্যের দলটি পরাজিত হবে, অতঃপর পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে। অন্য বর্ণনায় এসেছে যে তিনি বাইরে এসে আঙ্গুলের ইশারায় করে বলেন, এটি অমুকের বাধ্যভূমি, এটি অমুকের, এটি অমুকের বাড়ি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাদের কেউ ওই স্থান অতিক্রম করতে পারেনি। যেখানে যেখানে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেছিলেন, মুসলিম বাহিনীর ওই হামলার প্রচণ্ড তার সাথে সাথেই যোগ হয় ফেরেশতাদের আগমন। এই প্রসঙ্গে আল্লাহ বলেন, যখন তোমাদের পালনকর্তা ফেরেশতাদের নির্দেশ দিলেন যে আমি তোমাদের সাথে রয়েছি, অতঃপর তোমরা ইমানদারগণের চিত্তকে দৃঢ় রাখো, আমি সত্যের অবিশ্বাসীদের অন্তরে ভীতি সঞ্চার করে দেব। কাজেই তোমরা গর্দানের উপর আঘাত হানো এবং তাদের প্রত্যেক জোড়ায় জোড়ায় মারো। এই এটা এই জন্য যে তারা আল্লাহ ও তাহার রাসূলের অবাধ্য হয়েছে। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয়, নিশ্চয় আল্লাহ তার জন্য কঠিন শাস্তিদাতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই যুদ্ধে পিতার সাথে শরিক ছিলেন এবং মক্কা বিজয়ের পরে মুসলমান হন। বলেন, ওইদিকে আমাদের লোকদের মস্তক দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, অথচ দেখা যেত না যে মারল। তাবুক ইবনু সাদ, আবু দাউদ আল মাজেনি বলেন, আমি একজন মুশরিক সৈন্যকে মারতে উদ্যয়ন হব, ইতিমধ্যে তার ছিন্ন মস্তক আমার সামনে এসে পড়ল। আমি বুঝতেই পারলাম না কে ওকে মারল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আব্বাস, যিনি বাহ্যিকভাবে মুশরিক বাহিনীদের ছিলেন, জনৈক আনসার তাকে বন্দী করে আনলেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমাকে ওই ব্যক্তি বন্দী করেনি, বরং যে বন্দী করেছে তাকে এখনো দেখতে পাচ্ছি না। তিনি একজন চুলবিহীন মাথাওয়ালা ও সুন্দর চেহারার মানুষ এবং বিচিত্র বর্ণের একটি সুন্দর ঘোড়ার তিনি সওয়ার ছিলেন। আনসার যুদ্ধ বলেন আনসার যুদ্ধে যোদ্ধা বললেন, হে আল্লাহ রাসূল, আমি ওনাকে বন্দী করিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত আনসারকে বললেন, চুপ করো, আল্লাহ এবং সম্মানিত ফেরেশতারা দ্বারা তোমা তোমাকে সাহায্য করেছেন। সুবহানাল্লাহ। কোনো কোনো বর্ণনায় এসেছে যে ফেরেশতারা কোনো কোনো মুশরিক উপরে আক্রমণ করার ইচ্ছাই করতেই আপনা আপনি তার মস্তক দেহ হতে বিচ্ছিন্ন হয়ে যেত। মুসান্নাফ ইবনু আবি শাইবা ও ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওইদিকে একজন মুসলিম সেনা তার সম্মুখে মুশরিককে মারতে গেলে শানিত তরবারি ও জোড়ার আওয়াজ শুনেন। তিনি ফেরেশতাদের আওয়াজ শুনছেন যে তিনি বলছেন, হাইজুম আগে বাড়ো। হাইজুম হল ফেরেশতাদের ঘোড়ার নাম। অতঃপর ওই মুশরিক সেনাকে তিনি সামনে চিত হয়ে পড়ে যেতে দেখেন। তিনি দেখলেন যে তরবারির আঘাতে ন্যায় তার নাক ও মুখমণ্ডল বিভক্ত হয়ে গেল। এইভাবে বদর যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ নিজেই সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।